নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ১ সেপ্টেম্বর থেকে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে বা ICDS কেন্দ্রে সবজি ও ডিম বন্ধের হুঁশিয়ারি। আসুন আমরা ভিডিওর মাধ্যমে দেখে নেব যে এই সবজি ও ডিম বন্ধের যে হুঁশিয়ারি কে বা কারা দিয়েছেন। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে দেখুন এই নিয়ে পত্রিকাতে কী লিখেছে। দেখুন এখানে বর্তমান পত্রিকাতে লিখেছে, ১ সেপ্টেম্বর থেকে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে সবজি ও ডিম বন্ধের হুঁশিয়ারি কর্মীদের। সেন্টার চালানোর খরচের টাকা ধার হিসেবে আর স্বামীরাও দিতে চাইছেন না, তাই বাধ্য হয়ে সেপ্টেম্বরের ১ তারিখ থেকে ভরতপুর ১ নম্বর ব্লকের অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে মিলবে না সবজি ও ডিম। এবার থেকে শুধু খিচুড়ি অথবা শুকনো ভাতের সঙ্গে মিলবে ছাতু মাখা। এ নিয়ে বুধবার অঙ্গনওয়াড়ি কর্মীরা সংশ্লিষ্ট বিডিওকে ঘিরে বিক্ষোভ দেখান, স্মারকলিপিও জমা দেওয়া হয়। বিডিও দাওয়া শেরপা বলেন, অঙ্গনওয়াড়ি কর্মীদের সমস্যার কথা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে, পরবর্তীতে জেলা প্রশাসনের নির্দেশ মতো কাজ করা হবে। এদিন বেলা ১২টা নাগাদ বিডিও অফিসে শতাধিক কর্মী বিক্ষোভ দেখান। তাদের বক্তব্য, তারা প্রতিটি কেন্দ্র চালানোর জন্য ৯,০০০ টাকা পান, তা থেকে নিজেদের সাম্মানিক সহ অন্যান্য খরচ চালাতে হয়। বাজার থেকে বাকিতে সবজি, ডিম ও রান্নার গ্যাস নিতে হয়, তবে সব জায়গায় বাকিতেও পাওয়া যায় না। সেখানে সমস্যা সামাল দিতে কর্মীরা স্বামীর থেকে টাকা ধার নিতে হয়, কিন্তু পরপর ৩ মাসের বকেয়া না পাওয়ায় স্বামীদের কাছেও আর টাকা ধার পাওয়া যাচ্ছে না। তাই বাধ্য হয়ে ১ সেপ্টেম্বর থেকে খাদ্য তালিকায় বাদ পড়তে চলেছে ডিম, সবজি। ভরতপুর ৯ নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী হাসনাহারা বেগম বলেন, গত জুন মাস থেকে সবজি ও ডিমের টাকা দেওয়া হয়নি, বাজারে বাকিও পাওয়া যাচ্ছে না। যারা স্বামীর কাছে টাকা ধার নিয়ে কেন্দ্র চালাতেন তাদের স্বামীরাও আর টাকা দিচ্ছেন না, তাই বাধ্য হয়ে খাদ্য তালিকায় কাটছাঁট করতে হচ্ছে। ১৫৪ নম্বর শাহপুর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী কনিজ মৌলা বলেন, এই ২ দিনের মধ্যে বকেয়া টাকা না পেলে কেন্দ্রে সবজি ও ডিম দেওয়া বন্ধ করে দেওয়া হবে। শুধুমাত্র শুকনো ভাত, ছাতু ও খিচুড়ি দেওয়া হবে। এটা ব্লকের সমস্ত কেন্দ্রে চলবে বলে সিদ্ধান্ত হয়েছে। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।